কাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে দলিল বললেন, কোরআনকে আলো বললেন।
চ্যানেল ঝাড়ফুঁক চিকিৎসা সকল রোগের শিফা, কোরআনের শিফা। সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।
তখন সমস্যা আসলে সমাধান আসতো আরশে আজিম থেকে। কোরআন নাজিল হয়ে, ওহী নাজিল হয়ে সিদ্ধান্ত আসতো, কিন্তু রাসূলের ইন্তেকালের পরে কোরআন নাজিল বন্ধ হয়ে গেল। আবু বকর খলিফা হলেন, ওমর খলিফা হলেন, আবু বকরের ইন্তেকাল হলো, ওমরের ইন্তেকাল হলো, ওসমান খলিফা, ওসমান জিন্নুরাইন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৃতীয় খলিফা, আল্লাহ রাসূলের জামাতা, দুইটি মেয়ে সন্তান, দুটি মেয়ে তার কাছে ছিল, এই জন্য জুন্নুরাইন বলা হয়। আমি সে আলোচনা যাব না। তো তিনি যখন খলিফা, ওই সময় মদিনায় একটা ঘটনা ঘটে। একটা যুবক বিবাহ করেন, বিবাহের বয়স মাত্র 6 মাস। 6 মাসের মধ্যে ওই যুবকের স্ত্রী একটা কন্যা সন্তান প্রসব করেছে। কি সন্তান? ওই যুবকের স্ত্রী একটা সন্তান প্রসব করেছে। সন্তান প্রসব করলে পরে চতুর্দিকে একটা হইচই পড়ে গেল এবং ওই বাড়িতেও একটা কানাঘুষা হয়ে গেল। বিবাহের বয়স 6 মাস। কয় মাস? তো 6 মাসে বিয়ের বয়সের মধ্যে সন্তান আসলো। এই সন্তান কি এই যুবকের নাকি অন্য জায়গা থেকে এসেছে? আলোচনা চলতেই থাকলো, আলোচনা ঘনীভূত হতে লাগলো, এমনকি শেষ পর্যন্ত যুবকের উপর সমাজ থেকে, পরিবার থেকে প্রভাব বিস্তার হলো। ফলে যুবক খলিফার দরবারে বিচার দাঁড় করলেন, কাজীর দরবারে বিচারকের কাছে বিচার পেশ করলেন। বিচার যখন পেশ করা হলো, বিচারে তারা সব কিছু চিন্তা ভাবনা করলেন, সব কিছু দেখে বুঝে সাক্ষী গ্রহণ করে মহিলার কাছ থেকে জেনে, স্বামীর কাছ থেকে জেনে তারা রায় দিয়ে দিল। যেহেতু সে সময় কোনো আপনার বিজ্ঞানের কোনো আবিষ্কার ছিল না, ডিএনএ টেস্টের কোনো ব্যবস্থা ছিল না, ফলেই তারা রায় দিয়ে দিলেন এই সন্তানটি জারজ সন্তান, পূর্ব স্বামী। তো প্রমাণিত হয়ে গেল কাজীর বিচারে যে এই মেয়েটি ব্যভিচারিণী। ফলে তারা রায় দিয়ে দিল, কাজী রায় দিয়ে দিল, এই কোরআনের আইন অনুযায়ী মহিলাকে কোমর থেকে পুঁতে পাথর মেরে তাকে হত্যা করতে হবে।
শেষ পর্যন্ত রায় চলে গেল সুপ্রিম কোর্টে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের দরবারে যখন রায় চলে গেল, এবার সেখানে গিয়ে এটাকে আবার সানি করা হচ্ছে। খলিফা তখন বসলেন যে মৃত্যুদণ্ড যখন দিতেই হবে তখন এটাকে আরেকটু ভেবেচিন্তে দেখি। খলিফা তখন শুরা সদস্যদের ডাকলেন, তার যে সভাসদ ছিল তাদেরকে ডাকলেন, তার মধ্যে ছিলেন আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু। আলী এই বিচারটাকে পর্যালোচনা করলেন। পর্যালোচনা করে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু কোরআন কারীমের একটি আয়াত মজলিসে পেশ করলেন। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াজাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আলী বললেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, খলিফারা কি করে রায় দিল এটা জানো সন্তান? আরে এরকম সন্তান জন্ম হওয়ার কথা তো কোরআনে বলা আছে। সুবহানাল্লাহ বলেন। কোথায় বলা আছে? আমি আপনাদের সামনে প্রমাণ করতে চাচ্ছি কোরআন দলিল। কোরআন কি? কোরআন দলিল। এ আয়াতের আমি কোরআন দিয়েই আপনাদের সামনে পেশ করতে চাচ্ছি। তো আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু পড়লেন, এর অর্থটা পড়লে বুঝবেন। হ্যাঁ, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওসিয়ত করেছেন, আদেশ দিয়েছেন মানুষকে, বিওয়ালিদাইহি ইহসানা, তারা যেন পিতামাতার প্রতি সদয় হয়। এই যে কোরআন মানুষের জন্য, আল্লাহ এখানে মুসলমানকে বলেন নাই, ইনসান বলেছেন, মানুষকে বলেছেন। আল্লাহর আদেশটা কার জন্য? মানুষের জন্য। যে মানুষকে আল্লাহ আদেশ করেছেন, ওসিয়ত করেছেন যে তারা যেন তাদের পিতামাতার প্রতি সদয় হয়। এরপরে হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াজাতহু কুরহা, তার মা তাকে কষ্টের পর কষ্ট সহ্য করে বহন করেছে, পেটে ধারণ করেছে। ওয়া ওয়াজাতহু কুরহা, প্রসব করেছে কষ্টের পর কষ্ট সহ্য করে। বহন করতে মায়ের কষ্ট হয়েছে, প্রসব করতেও মায়ের কষ্ট হয়েছে। ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, গর্ভে ধারণ করা আর দুধ পান করা, এই পর্যন্ত মা তার সন্তানটিকে গর্ভে ধারণ করা এবং দুধ পান করা পর্যন্ত 30 মাস ধরে তার পিছনে নিবিড় শ্রম দিয়েছে। সুবহানাল্লাহ। কত মাস? 30 মাস। আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু দলিল পেশ করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে 30 মাসের কথা বলেছেন। সূরাতুল বাকারা 233 নম্বর আয়াত, মা তার সন্তানকে দুধ পান করাবেন 2 বছর।
2 বছর হাওলাইনে কামেলাইনে, তো 2 বছর হলে 24 মাস হয়। তাহলে 24 মাস যদি 30 মাস থেকে বিয়োগ দেওয়া যায় কত হয়? 6 মাস। কোরআন কারীমের দুইটি আয়াত, সূরা আকারের 15 নম্বর আয়াত এবং সূরা বাকারার 233 নম্বর আয়াতকে দলিল হিসাবে পেশ করে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দলিল দিয়েছেন একজন নারী সুস্থ সন্তান প্রসব করবে 6 মাসে। সুবহানাল্লাহ বলেন। দলিল আছে কোথায়? দলিল আছে কোথায়? আমি বলছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে দলিল বললেন, কোরআনকে আলো বললেন। হ্যাঁ, আর অন্ধকারের মধ্যে হাতড়ে বেড়াচ্ছে, এই অন্ধকারের মধ্যে হাতড়ে বেড়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে আলো বলেছেন। এই কোরআনের আলো দিয়ে যখন তারা গভীরভাবে এটাকে পর্যবেক্ষণ করলো, তখন পর্যবেক্ষণ করে তারা দেখতে পাইল যে এই মহিলা আসলে দোষী না। শেষ পর্যন্ত কোরআন কারীমের আয়াত দ্বারা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু এবং মজলিসে শুরা প্রমাণ করলো মহিলা সুস্থ সন্তান প্রসব করেছে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্ত আছে। অতএব কাজী যে রায় দিয়েছে এই রায় বাতিল হয়ে গেল। মহিলা আপনার নিরপরাধ হিসেবে প্রমাণিত হয়ে মহিলা মৃত্যুদণ্ড থেকে, মহিলা সেই সঙ্গে সার থেকে মুক্তি পেয়ে গেল। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্যই বলছেন, ওমান আদালা বিহি ওমান হাকামা বিহি আদালা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা কোরআন দিয়ে বিচার করে ন্যায় বিচার করে। কথা বলেন ঠিক কিনা? কোরআন কারীম প্রমাণ করলো যে ন্যায় বিচার। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী এই জন্য বললেন, ওমান হাকামিহি আদালা, যদি কোরআন দিয়ে বিচার করা হয় ওই বিচারটাই ন্যায় বিচার হয়। সম্মানিত উপস্থিতি, বলছিলাম কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরের আয়াতটি আমি যেহেতু আপনাদের সামনে বলেছি, এই আয়াতটি হলো, ফাআম্মাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া তাসামু বিহি ফাসায়ুদখিলুহুম ফি রাহমাতিন মিনহু ওয়া ফাদলিন ওয়া ইয়াহদিহিম ইলাইহি সিরাতাম মুস্তাকিমা। তাহলে এতক্ষণ পর্যন্ত কোরআন কারীম আপনাদের সামনে উপহার দিলাম, কোরআনুল কারীম মানব জাতির জন্য কি দলিল? সকল কাজের দলিল হবে। কোরআন কারীম হলো আলো। অন্ধকারের পথ চলতে গিয়ে আপনি যখন বিপদে পড়বেন, আপনি যখন কেবল সমস্যার মধ্যে পড়বেন, তখন এই কোরআন কারীম হলো আপনার আলো হিসাবে আপনাকে পথ দেখাবে। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যখন তোমাদের মাঝে কোনো বিষয়ে বিতর্ক দেখা দেবে, কোনো বিষয়ে ঝগড়া দেখা দিবে, তখন দ্রুত আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে যাও। বলেন সুবহানাল্লাহ। কোরআন হলো আলো। অন্ধকার থেকে আপনার আলোর পথে আসার জন্য, অন্ধকারের মধ্যে পথ দেখার জন্য ফিরে যেতে হবে কার কাছে? কোরআনের কাছে। পরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফাআম্মাল্লাযীনা আমানু বিল্লাহ, যে কোরআন যিনি নাযিল করেছেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই আল্লাহর প্রতি যারা ঈমান আনবে, ফা দিয়ে যা যা করা হচ্ছে, ফাআম্মাল্লাযীনা আমানু বিল্লাহ, এই আল্লাহর প্রতি যারা ঈমান আনবে, ওয়া তাসামু বিহি, এটাকে মজবুত ভাবে ধারণ করবে, ঢিলা ঢালা ভাবে নয়, মজবুত ভাবে ধারণ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফাসায়ুদখিলুহুম ফি রাহমাতিন মিনহু ওয়া ফাদলিন ওয়া ইয়াহদিহিম ইলাইহি সিরাতাম মুস্তাকিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যারা তার উপর ঈমান আনবে, যে কোরআন আল্লাহ নাযিল করলেন এটাকে মজবুত ভাবে ধারণ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাসায়ুদখিলুহুম, শীঘ্রই অনতি বিলম্বে দেরি না করে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তিনটি পুরস্কার দান করব। বলেন সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার? তিনটা পুরস্কার। আল্লাহ দুনিয়ায় তিনটা পুরস্কার তাদেরকে দেবেন। শর্ত দুইটা। শর্ত কয়টা? দুইটা। একটা হলো যে আল্লাহ এই কোরআন নাজিল করলেন, ওই আল্লাহর উপর দৃঢ় ঈমান আর এই কোরআনটাকে মজবুত ভাবে ধারণ করা। এটা যদি করতে পারেন তো আল্লাহ ওয়াদা করলেন যে আমি দুনিয়ায় তাদেরকে তিনটি পুরস্কার দান করব। বলেন সুবহানাল্লাহ।